আসসালামু আলাইকুম, আমি রুকসানা, আমার রান্নাঘর থেকে চলে আসলাম, রুকসানা রান্নাঘর থেকে চলে আসছি। তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কি নিয়ে ভিডিও করব সেটা আপনাদের সাথে সব কিছুই শেয়ার করার জন্য দেখতেই পারতেছেন, বুঝতেই পারছেন কি নিয়ে ভিডিওটা করব। তো একটা চাইনিজ সবজি বানাবো। তো সবজির জন্য আমার যা যা প্রয়োজনীয় জিনিস সবই নিয়ে নেব। এখানে আছে রসুন কুচি, মরিচ কুচি, তো এখানে আছে লাল কফি, এইটা আছে ক্যাপসিকাম, আর এটা পেঁয়াজ কুলি বানাই রাখছি, পেঁপে, গাজর, আর এটা কি। তো যাই হোক, আমি সব কিছু পারফেক্ট নিয়ে নিয়েছি। এখন আমি এগুলা একটু ভাপাই নিতে হবে। তো ভাপানোর জন্য আমি একটা সাজিয়ে নিব, আগে ধুয়ে নিতে হবে। তো এখানে তো অনেকগুলো, তো আমি ফুল রান্না করব না, আমি আজ 2 দিনের জন্য রান্না করব। তো অর্ধেক নিব আর অর্ধেক রেখে দিব, আর একদিন আমি যাতে রান্না করতে পারি। তো এগুলো একটাই নিলাম, তো এগুলো রেখে দিচ্ছি। আর নিয়ে নেব ক্যাপসিকামটা নিয়ে নিলাম ফুল, তারপরে নিয়ে নিলাম কফি, আমার লাল কফিটা। তারপরে নিয়ে নিব এখন গাজর, গাজর অর্ধেক নিব, বেশি নিব না, অর্ধেকও নিব না, মানে আমার যতটুকু লাগবে আর কি ততটুকু নিলাম। তো নিয়ে নিব পেঁপে। তো যাই হোক, আমার অনেকই সবজি হয়ে গেল। তো এখন আমি এগুলা ধুইয়া ভাপাই নিব একটু। তো আমার ভাপাই নিয়ে রান্না চড়াই দেব। তো এখন আমি ধুয়ে নিব, পয় পরিষ্কার করে নিব। তো ধোয়ার জন্য কড়াই ভরে পানি নিয়ে নিলাম, আর এই পানির ভিতরে এখন দিয়ে দিব। তো পরিষ্কারভাবে সব কিছু সুন্দরভাবে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে একটু ভাপাই নিতে হবে এটা। তো বন্ধুরা সঙ্গে থাকো, ফুল ভিডিওটা দেখবা আর সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটি প্রেস করবা আর শেয়ার করে দিবা। তো তোমাদের কাছে অনুরোধ, প্লিজ সবাই একটু আমার একটু শেয়ার করে দিবা, ভিডিওটা শেয়ার করে দিবা আর সাবস্ক্রাইব করে দিবা। সবার কাছে যারা ভিডিওটা দেখবা সবার কাছে আমার অনুরোধ, সবাই একটু ফুল ভিডিওটা দেখবা আর একটু শেয়ার করে দিবা। তোমাদের কাছে সবার কাছে অনুরোধ, প্লিজ সবাই একটু শেয়ার করে দেবা। তো আমি ধোয়া আমার প্রায় কমপ্লিট।
আমার ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন চুলায় পানি বসাই দিছি, পানির ভিতরে সবজিগুলা দিয়ে দিব। সবজিগুলা দিয়ে দিলাম, অনেক সবজি হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারছো অনেক সবজি হয়েছে, আমি অনেকগুলাই রান্না করব। তো থাইরয়েড, ডায়াবেটিস যাদের এরম সবজি রান্না করে আপনারা খাইতে পারেন। কেন যে ওজন যাদের বাড়তি হয়েছে তারা ভাত না খাইয়া, রুটি না খাইয়া এই সবজি খাবেন, খাওয়ার অভ্যাস করবেন। কেন যে আমারও একবার অভ্যাস ছিল না, আমিও অভ্যাস করে নিছি, অভ্যস্ত। ওজন বেড়ে গেছে, ডায়াবেটিস, থাইরয়েড, এই কারণে আমি এখন নিয়মিত সবজি খাই। তো বন্ধুরা সবাই তোমরা সবজি খাবা আর সুস্থ থাকবা। 2 মিনিট পর এটা হয়ে যাবে, বেশি বাফান লাগবো না, মানে হালকা কুসুম সেদ্ধ হবে। তো ততক্ষণ আমরা অন্য একটা কাজ করি, গোলমরিচ দিতে হবে, গোলমরিচটা একটু গুঁড়া করে নিই। তো যতটুকু আমার গোলমরিচ নেওয়ার দরকার আমি ততটুকু গোলমরিচ নিয়ে নিছি। এখন আমি এভাবে ছেঁচে নিব। পাউডার করে নিব এরম এর দৌড়ায়। তো কিনা গোলমরিচ পাওয়া যায়, কেনার চেয়ে ঘরে একদম ফ্রেশ গোলমরিচের গুঁড়া বানায় হেলাইলাম। তো যাই হোক, আমার এদিকে সবজিটা হয়ে গেছে, সবজিটা নামাই নেব। তো সবজিটার ভিতরে যে পানি আছে পানিটা রেখে দেবো, এই জন্যই এই যে ছাঁকনি বসাই দিছি কড়ার ভিতরে। এই কড়ার ভিতরে পানি থাকবে আর ছাঁকনির ভিতরে সবজিগুলো রাখবো। তো এই দেখেন বন্ধুরা, আমি এই যে ডাইলে নিলাম পানি, আবার এই হাঁড়িতে পাল্টাই নিলাম। কড়াইতে আমি রান্না করব। কড়াই ফাইনালি চুলায় বসাই দিলাম। তো কড়াই গরম হয়ে গেছে, নিয়ে নিব তেল। অল্প একটু তেল নিয়ে নিলাম, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজকুলি, নিয়ে নিব একটু বাটার, বাটার দিয়ে দিব একটু, একটু বাটার দিয়ে দিলাম। তো আমার পেস্ট কলিটা হয়ে গেছে। এখন দিয়ে দিব সবজি, দিয়ে দেব একটু লবণ। তো লবণ দেওয়া হয়ে গেল, একটু নেড়ে চেড়ে নেব। তো ভালোভাবে আমার কষাই নেওয়া হয়ে গেল। দিয়ে দিব একটু সয়া সস, দিয়ে দিব সেই পানিটা, ভাপায়ে রাখছি যে পানিটা, ওই পানিটা দিয়ে দিলাম। তো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, এই যে গুলায় নিলাম। এখন এটা দিয়ে দিব। এই যে তো আমার বলক উঠে গেছে। এখন আমি এই দিয়ে দিব কর্নফ্লাওয়ারটা ঘুরাইয়া। এটা কর্নফ্লাওয়ারের কাজই ঘন করে দেয়া। তো ফাইনালি এখন ঘন হয়ে যাবে সবজিটা। তো দেখো বন্ধুরা, অলরেডি ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লেবুর রস। তো লেবুর রসটা একটু দিয়ে দিলাম। দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়া দিয়ে ফাইনালি একটু নাড়া দিয়ে দিব। তো এ গেল আমার চাইনিজ সবজি। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটি প্রেস করবা, শেয়ার করে দিবা।
দেখতেই পারছো আমি একটু ঝোল ঝোল মানে রাখছি, আমি তো শুধু ভাত দিয়ে খাবো না, আমি শুধু মুখে খাবো এই কারণে। তো যাই হোক, এখন আমি নামাই নিব। তো হয়ে গেল আমার চাইনিজ সবজি, দেখো আমি নামাই নিয়েছি। তো ভালো থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।